This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
কবি সুকান্তের কথায়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এই কবিতাই যেন বাস্তব বেহালার পিন্টু পোহানের কাছে। পড়াশোনা করে একদিন বড় মানুষ হয়ে গরিবই ঘোচাতে চেয়েছিল, কিন্তু পেটের জ্বালা যে বড় জ্বালা। উচ্চ মাধ্যমিক পাশ করা পিন্টু তাই সেই ইচ্ছাকে বিসর্জন দিয়ে নামল রোজগারের রাস্তায়। খুললেন বীরেন রোডের রাস্তার ধারে পানের দোকান, কিন্তু সেই দোকানে বিক্রি হয় নিজের লেখা বইও। প্রায় পঁচিশ বছর ধরে পিন্টু পোহানের এই পানের দোকান। দোকানে পান মশলা সামগ্রীর পাশাপাশি থরে থরে সাজানো তার লেখা বই। অবাক হলেন তো? ওই যে কথায় আছে, ইচ্ছা থাকলে উপায় হবেই। বই লেখা তার নেশা যে। সময় পেলেই খাতা কলম নিয়ে বসে পড়েন বই লিখতে। খসখস করে লিখে ফেলেন। ছোটদের জন্য কত বই, নামান্তা বুড়ি পান্তা বুড়ি, ভজগোবিন্দপুরের নতুন আগন্তুক ঝিনুক কুমার, নতুন নতুন পায়রাগুলি সহ আরও কত। এরই মধ্যে প্রায় দুশোর বেশি বই লিখে ফেলেছেন পিন্টুবাবু। তার মধ্যে আটটি নাকি প্রকাশিত হয়ে গিয়েছে।
আমার কিন্তু ছোটবেলা থেকেই লেখক হওয়ার খুব অদম্য ইচ্ছে কিন্তু কাজ করত। অনেক প্রতিকূলতা এসেছে, এমন অবস্থা হয়েছে যে দিনের পর দিন বাড়িতে হাঁড়ি চড়েনি, কিন্তু তার মধ্যেও কিন্তু আমি ভাবতাম আমি একদিন লেখক হব, ওখানেই পৌঁছানোই হবে আমার লক্ষ্য। মানুষ, জীবন, সমাজকে যেমনভাবে দেখছি, যেমনভাবে আমি সাজাতে চাই সেভাবেই সাজিয়ে লিখব। এটা ছোটবেলা থেকেই কিন্তু আমার মনের মধ্যে ছিল।
হতে চেয়েছিলেন বড় মানুষ, তবে এদেশে গরিব হয়ে জন্মানো যে দোষের। পেটের টানে লেখাপড়া ছেড়ে হলেন পান বিক্রেতা। কিন্তু ওই লেখার নেশা পিন্টুকে ঘুমাতে দেয়নি। একদিকে পান বিক্রি, অন্যদিকে বই লেখা। দেখতে সহজ হলেও বাস্তবে নয়। আসলে কথায় আছে না, ভালোবাসা থাকলে সেটা কাজ নয়, চোখের নিমেষে হয়ে যায় নেশা। পাড়ার কচি কাচাদের কাছেও খুব প্রিয় পিন্টু পোহানের বইগুলি। ছোট থেকেই বই পড়তে ভালোবাসেন পিন্টু। ছোটবেলায় কিনে পড়তে না পারলেও পাড়ার লাইব্রেরি থেকে এনে পড়তেন। স্কুলে পড়াকালীন নাকি স্কুলের ম্যাগাজিনেও লিখতেন পিন্টু।
লেখালেখির সঙ্গে যুক্ত সেই ছেলেবেলা থেকে বলতে পারেন। এক সময় মনে হয়েছিল যে আমিও লেখক হব, আমার লেখাও অন্যজন পড়বে। আর সেই প্রেরণাটা এসেছিল অন্যদের বই পড়তে গিয়েই, যে এত সুন্দর লিখেছে, এত সুন্দরভাবে আমার মনকে নাড়া দিল, এত ভালো লাগলো, তাহলে আমিও লিখবো এরকম। তখন ওই বানিয়ে বানিয়ে অনেক রকমের লিখতাম। পরবর্তীকালে যদিও সব লেখাই ছিঁড়ে ফেলে দিতে বাধ্য হয়েছি, মানে এতই বিচ্ছিরি লেগেছিল। কিন্তু ছোটোবেলায় যখন লিখতাম তখন মনে হতো কি আমি অপূর্ব এক সৃষ্টি করলাম। যাই হোক, যখন ক্লাস নাইন টেনে পড়ি তখনকার দিনে নবম দশম একাদশ দ্বাদশ এইসব পত্রিকাগুলো বেরোতো, ওই সব পত্রিকায় লেখা পাঠাতাম, প্রকাশিত হতো, খুব ভালো লাগতো। এছাড়াও আমাদের স্কুলের ম্যাগাজিনে কোনো বন্ধুর গল্প চাইলো, বন্ধুর নামে গল্প লিখে দিলাম, এগুলো করতাম।
এইরকম একটা পেশার সঙ্গে বই লেখা কতটা চ্যালেঞ্জিং?
আজও চ্যালেঞ্জিং, পঁচিশ ছাব্বিশ বছর পরে আজও চ্যালেঞ্জিং। মানে আমি জানি না, সকালবেলা যখন এখানে আসি ভাবি আজকের একটা গল্প লিখবো বা একটা কবিতা লিখবো বা একটা উপন্যাস ধরবো নতুন। এই ভাবনাটা আমার বাড়ি থেকে এখান পর্যন্ত আসা পর্যন্ত সঙ্গে সঙ্গে থাকে। তারপর হয়তো এই দোকানের সামনেটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে দোকান গুছিয়ে, ফুটপাতের দোকান বুঝতেই পারছেন, প্রতিদিনই সব মালপত্র এখান থেকে নিয়ে চলে যেতে হয়, আবার এসে সাজাতে হয়, সাজিয়ে বসতে হয়। হয়তো লেখা শুরু করলাম, খদ্দের আসতে শুরু করলো, এমন পর্যায়ে চলে গেল এইটা, এই দোকানদারি করাটা, যে আমি কি ভেবেছিলাম সেটাই আমি নিজেই ভুলে গিয়েছি। আমি গল্পটাকে কোন ছন্দে কিভাবে প্রেজেন্ট করব ভেবেছিলাম সেটা নিজেই ভুলে গিয়েছি। তখন আবার কি ওই মনটাকে একটু ঠান্ডা করতে হয়, ঠান্ডা করে বইয়ের মধ্যে ডুবে যেতে হয়। সময়টা তো নষ্ট করলে চলে না। তখন কোনো অনেক অজস্র লেখকের বই এখানে দেখবেন, তো কোনো একটা বই নিয়ে তখন পড়তে শুরু করলাম। আবার দুপুরবেলা ভাবলাম না ওই লেখাটা আবার ধরি তো যদি লেখা যায়, আবার দেখা গেল অন্য একটা কাজ চলে এলো তখন। তো প্রতিটা মুহূর্তে কিন্তু লড়াইয়ের মধ্যে দিয়ে এখানে আমাকে লিখতে হয়। লেখাটা সেই পত্রিকার গুণমানের সমান হলো কিনা তাও আমি ভাবতাম না, লিখতাম আর পাঠিয়ে যেতাম। আর এটাই আমার বড় পাওয়া। আজ আপনি গর্ব করে বলতে পারি, পশ্চিমবঙ্গের বাংলা সাহিত্যের প্রথম সারির প্রায় সমস্ত পত্রপত্রিকায় আমার লেখা প্রকাশিত হয়েছে। এবং আমি এটাও বলতে পারি, আমি যা লিখেছি সেই সব গল্প নিয়ে বই করতে আগ্রহী হয়ে এগিয়ে এসেছেন প্রকাশকরা। আমার আটটা বই প্রকাশিত হয়ে গেল, তার মধ্যে সাতটা হচ্ছে ছোটদের গল্পের বই, পারুল মাসির ছাগলছানা, নতুন নতুন পায়রাগুলি, ইলিশ খেকো ভূত, কচুরিপানার ভেলা, ঝিনুক কুমার, ভজগোবিন্দপুরের নতুন আগন্তুক এবং দুঃখীরামপুরের দুঃখী মানুষেরা, আন্তাবুড়ি পান্তাবুড়ি। তো এই আটটা বই আমার প্রকাশিত হয়ে গেল। এটা প্রকাশকরা নিজেদের আগ্রহে এসে তারা মনে করেছেন এই বই চলবে, মার্কেটে মানুষ নেবে, এই প্রকাশিত হয়েছে, এইগুলোই আমার বড় পাওয়া।
যুগের দৌড়ে ইবুকের হাওয়া, তবে ছাপা অক্ষরের বইকেই বেশি পছন্দ করেন পিন্টু। একদিকে সুন্দর আঁকা, অন্যদিকে লেখা, মানুষ পটে ছাপ ফেলে রাখে ছাপা অক্ষরের বইগুলি। বিভিন্ন পত্রপত্রিকায় তাঁর লেখা ছাপানোর পাশাপাশি স্বনামধন্য ব্যক্তিদের প্রশংসায় ভূষিত হয়েছে পিন্টুর লেখা। যদি কোনোদিন সচ্ছল হতে পারেন, তাহলে লেখালেখিটাই পুরোদমে করবেন পিন্টু।
সামনেই বইমেলা, প্রত্যেক বছরই বইমেলা হয়, আর পিন্টুবাবুর লেখা প্রচুর বই প্রত্যেক বছর বইমেলাতেও যায়, কিন্তু কোনো বছরই পিন্টু পোহান বইমেলা উপস্থিত থাকতে পারেন না। পারিবারিক এবং অর্থনৈতিক জায়গা থেকে তার এতটাই তিনি তার অনটন রয়েছে যে ইচ্ছে থাকলেও বইমেলাটা যেন আজও তার কাছে অধরাই হয়ে গিয়েছে লেখক হিসেবে। তবে আগামী দিনে হয়তো কখনো বইমেলায় যাবেন বা নিজের লেখাকে সঙ্গী করে আরও এগিয়ে যাবেন পিন্টু পোহান, এমনটা কিন্তু সার্বিকভাবে দেখা যাচ্ছে চিত্র থেকে। ক্যামেরায় সুকান্তর সঙ্গে সঞ্জনা, RPLUS News, Kolkata.